শ্বশুরবাড়ি ক্যাফেতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুল সালাম মুর্শিদি। কপোতাক্ষ নদের তীরে শ্বশুরবাড়ি ক্যাফেতে আপনারা এখানে এসে মনোরম পরিবেশে কিছু সময় কাটাতে পারবেন।
সাগরদাঁড়ি কপোতাক্ষ নদীর তীরে শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট অবস্থিত। আপনাদের সবাইকে জানাই শ্বশুরবাড়ি ক্যাফের পক্ষ থেকে স্বাগতম। আমাদের এখানে অনেক সুন্দর পরিবেশ, আপনারা সবাই এসে ঘুরে যাবেন। আমাদের এখানে খাবারের কোয়ালিটি অনেক ভালো এবং প্রাইসগুলো সবার বাজেটের ভিতরে রাখার চেষ্টা করছি। যদি আপনারা দেখেন এখানে আমাদের এখানে চাইনিজ, তারপরে Indian, Italian, Thai, Mexico, Bangla fast food সব ধরনের আইটেম এখানে মোটামুটি আছে। এছাড়াও যারা স্কুল কলেজে পড়ালেখা করে তাদের জন্য আমরা মোটামুটি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করছি। সবাই আসবেন। এখানে আমাদের এই সাইডে কাপল জোন আছে, যে দেখতে পাচ্ছেন পাঁচটা, এগুলো আছে আপনার ফ্যামিলি টেবিল বসার জন্য। আর এখানে আপনার এসে আপনি ফ্রিতে ওয়াইফাই চালাইতে পারবেন। এছাড়াও যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে সেক্ষেত্রে তাদের জন্য এই সাইডে আমরা খেলার জায়গা করছি, এখনো রেডি করে পারিনি আর কি।
আসলে আপনারা একটি ইন্টারেস্টিং নাম দিয়েছেন শ্বশুরবাড়ি ক্যাফে।
জি।
আসলে এই নামটা কেন?
এ নামটা দিয়েছে সচরাচর সবার আপনার প্রতিষ্ঠানের সামনে তাদের নিজেদের নাম দেওয়া থাকে এই ধরনের, কিন্তু আমরা চেষ্টা করছি একটু ব্যতিক্রম নাম দেওয়ার জন্য, যেমন আপনি একজন এসে বলতে পারেন যে এটা আমার শ্বশুর বাড়ি, একে মজা করার জন্যই দেওয়া হয়েছে।
আপনি লোকেশনটা একটু বলতেন।
সাগরদাঁড়ি, কেশবপুর, যশোর। সাগরদাঁড়িতে এসে কপোতাক্ষ নদীর তীরে কাঠবাদাম গাছের সামনে আমাদের এটা অবস্থিত।
তবে আপনার হাতে ওটা কি দেখা যাচ্ছে?
এটা আসলে একটা চায়ের কাপ, এটা বাঁশের তৈরি।
বাঁশের তৈরি কাপ?
জি জি।
ও আচ্ছা, তাহলে তো আপনি যে কেউ আসবে এখানে তাদেরকে আপনি এই বাঁশের কাপেই কফি বা চা খাওয়াবেন?
জি, আমি বাঁশের কাপেই চা বা কফি দিয়ে থাকি।
ও আচ্ছা, তাহলে তো অনেক স্পেশালিস্ট এটা। আর
জি, এটা দেওয়ার পরে কাস্টমার অনেকে আছে যে ছবি উঠাই দেখে আর কি, ইউনিক তো।
জি। এবং এছাড়াও আর যে আরও কিছু আপনাদের স্পেশাল কাস্টমারদের জন্য আছে কিনা?
হ্যাঁ, স্পেশাল যারা কাপল বলেন বা ফ্যামিলি বলেন, আমাদের পিৎজা আছে একদম সম্পূর্ণ সচরাচর যা পাওয়া যায় তাছাড়া একটু ইউনিক পিৎজাটা আমাদের স্পেশাল।
হুম। দামে কি সাশ্রয়ী কিনা সেটা একটু জানাবেন।
হ্যাঁ, দামে এটা সবার বাজেটের ভিতরে। যদি আপনি দেখাই আপনাকে, পিৎজার রেট আমাদের 10.5 টাকা। এই রেটে আপনি বাইরে মানসম্মত কোনো পিৎজা পাবেন বলে আমার মনে হয় না।
জি।
আসলে ভাই, আপনি যে কি খাচ্ছেন এটা?
এটা হচ্ছে ব্ল্যাক কফি ভাইয়া।
Black coffee. আসলে যে বাঁশের কাপে আপনি ব্ল্যাক কফি খাচ্ছেন, আসলে আপনার এখানে অনুভূতি কেমন?
খুব সুন্দর ভাইয়া, একটা নতুন জিনিস, এটা তো আমাদের আশপাশ পাওয়া যায় না। এই শ্বশুরবাড়ি ক্যাফে আছে যে আপনারা বাঁশের কাপে ব্ল্যাক কফি খাচ্ছি, এটা খুব সুন্দর। বা না খেলে বোঝা যাবে না ভাই আসলে কফিটা কেমন।